যারা গোমাংস খাওয়ার বিরোধী তারা বরং দেখান যে কোন গীতা, কোন উপনিষদ, কোন বেদে বলা আছে যে গোমাংস খাওয়াটা অপরাধ। বঙ্কিমচন্দ্রের একটি বিখ্যাত উক্তি আমি খুব ব্যবহার করি যে তুমি অধম বলিয়া আমি উত্তম না হইব কেন? আর bjp তৃণমূলের বক্তব্য হচ্ছে তুমি অধম হইলে আমি অধিকতর অধম হইব না কেন? সে যারা বলেন রবীন্দ্রনাথকে বুর্জোয়া কবি কমিউনিস্ট পার্টি বলেছিলেন তারা অবশ্যই জানেন না, তাদের একটু পড়াশোনায় ঘাটতি আছে।
বাংলায় ধর্মের লড়াই, তা ধর্ম নিরপেক্ষতার পথ ধরে বামেরা কি ঘুরে দাঁড়াতে পারবে?
অবশ্যই গোটা ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীর মানুষ যারা সভ্য চিন্তায় সুস্থ সংস্কৃতিকে ভালোবাসেন তারা সবাই ধর্মনিরপেক্ষ প্রশাসনই চান। প্রশাসন কখনো কোনো ধর্মীয় অনুসারী হতে পারে না। এমনকি পৃথিবীর বুকে পরিচিত ইসলামিক কান্ট্রিগুলো তারা ধীরে ধীরে ধর্মনিরপেক্ষতার দিকে এগোচ্ছে। ভারতবর্ষ যারা এগিয়েছিল bjp র হাত ধরে তারা ক্রমশ পেছন দিকে হাঁটা শুরু করেছে। সেই পেছন দিকে হাঁটা তো বেশি দিন চলতে পারে না, সেটা অবশ্যই থমকে যাবে এবং মানুষ আবার সুস্থ চিন্তায় সুস্থ পথে ভারতের অতীত ঐতিহ্য এবং সংস্কৃতিকে রক্ষা করে সামনে এগিয়ে যাবে ধর্মনিরপেক্ষতার আদর্শকে সামনে রেখে। এবং সেক্ষেত্রে বামপন্থীরাই হচ্ছে একমাত্র বিকল্প রাজনৈতিক প্রশাসক হিসেবে হাজির হতে পারে মানুষের কাছে।
কারণ মমতা ব্যানার্জি সহ আরও যে আরেকটি দল আছে, আপনাদেরকে তো বারবার মানে বামেদেরকে বারবার শূন্য বলে কটাক্ষ করেছে, হেয় করে।
করবেই বামেদের বিরুদ্ধে সবসময়ই পরিচিত প্রচলিত পুঁজি পোষিত যে মিডিয়া, তারা আক্রমণাত্মক কথা বলে এবং সেটাই তাদের কাজ। এবং সেই কাজগুলো তারা এই বিভিন্ন রাজনৈতিক দল যারা বিভিন্ন পুঁজিপতিদের পয়সায় লালিত পালিত হয়, তারা বামপন্থীদের বিরুদ্ধে, বিশেষত কমিউনিস্টদের বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার চালিয়ে যায়। মানুষ আপাত বিভ্রান্ত হন, কিন্তু ধীরে ধীরে মানুষ সেটা উপলব্ধি করে।
আচ্ছা, রবীন্দ্রনাথের বুর্জোয়া কবি বিষয়টাকে আপনি ভুয়ো প্রচার বলে মনে করেন নাকি ঐতিহাসিক ভুল?
কথা হচ্ছে যারা বলেন রবীন্দ্রনাথকে বুর্জোয়া কবি কমিউনিস্ট পার্টি বলেছিলেন তারা অবশ্যই জানেন না, তাদের একটু পড়াশোনায় ঘাটতি আছে। এই নিয়ে বহু লেখা হয়েছে। আমি সাম্প্রতিককালে আমার ফেসবুকে একটা পোস্ট করেছি, অনুনয় আমাদের চট্টোপাধ্যায়ের লেখা, অনিরুদ্ধ চট্টোপাধ্যায়ের লেখা প্রাসঙ্গিক রবীন্দ্রনাথ, এটা যারা পড়ে নেবেন। কমিউনিস্ট পার্টি সবসময় বিতর্কের মধ্যে তার আলোচনা সমালোচনা করেন। একসময় ভবানী সেন, তিনি কমিউনিস্ট পার্টির নেতা ছিলেন, তিনি তার প্রবন্ধে, ব্যক্তিগত প্রবন্ধে এই কথাটা উল্লেখ করেছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনিই সেটাকে আবার সংশোধন করে বলেছেন যে রবীন্দ্রনাথ ছিলেন অত্যন্ত বড় মানবতাবাদী কবি। আমরা মনে করি, আমি তো বিশেষভাবে মনে করি যে ভারতবর্ষ কেন, পৃথিবীর সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে রবীন্দ্রনাথের যে দৃষ্টিভঙ্গি, তার যে মানবপ্রেমী দৃষ্টিভঙ্গি, সেটা বজায় থাকবে। রবীন্দ্রনাথ অত্যন্ত কঠোরভাবে ফ্যাসিবাদ বিরোধী ছিলেন।
তিনি তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ফ্যাসিবাদের বিরুদ্ধে মানুষের জয়গানকে কামনা করেছেন। অতএব আমি যারা এসব কথা বলেন তাদের বলবো, দয়া করে আপনারা রবীন্দ্রনাথ পড়ুন, দয়া করে রবীন্দ্রনাথের মতাদর্শে নিজেদের দীক্ষিত করুন। আর কমিউনিস্টদের যদি গাল দিতে হয়, এই যুক্তিসঙ্গত তথ্যভিত্তিক বিষয় নিয়ে বিতর্কে আসুন।
কিছুদিন আগে রবীন্দ্রনাথের একটা গান কে বলেছিল একটা পার্টির একজন নেতা, উনি বলেছিলেন ওটা বাংলাদেশের গান।
দুর্ভাগ্য তো তিনি রবীন্দ্রনাথও জানেন না, বাংলাদেশের না, তিনি জানেন না যে গোটা ভারতীয় উপমহাদেশের প্রতীক হিসেবে রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ পেয়েছিলেন। ভারতবর্ষ তো বিভাজিত হয়েছে, মানে যুক্ত ভারতবর্ষ বিভাজিত হয়েছে 1947 সালে। তারপরেও যে পাকিস্তান তৈরি হয়েছিল সেই পাকিস্তানের থেকে বাঙালি তার নিজস্ব বাঙালি সত্তা নিয়ে, বাঙালি ভাষা, বাংলা ভাষা এবং বাঙালি সাহিত্য তার উপর ভিত্তি করে বহু রক্তক্ষয়ের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছেন। সেখানে তারা রবীন্দ্রনাথের গানকে তাদের জাতীয় সঙ্গীত করেছেন। এটা তো আমাদের পক্ষে অত্যন্ত গর্বের। কিন্তু ওরা রবীন্দ্রনাথকে সম্মান দিতে জানেন না, ওরা ভারতবর্ষের ঐতিহ্যকে সম্মান দিতে জানেন না। ওরা প্রকৃতপক্ষে ঘুরে ফিরে ইসলামী সংকীর্ণতার পথে এগোতে চান। ওরা বলেন, ওরা যদি ইসলামী রাষ্ট্র করে আমরা কেন হিন্দু রাষ্ট্র করব না? উল্টো কথা বলতে পারে না যে তোমরা আমাদের মতো হিন্দুদের মতো উদারবাদী হয়ে এইরকম সর্ব মানুষের চিন্তার সমন্বয়, প্রত্যেককে সমান চোখে দেখা, মানবতার দৃষ্টিভঙ্গি নিয়ে দেখো, এটা ওরা বলতে পারেন না। আমি ওদের বলি, ওরে ভাই, আজকাল সব এখন ওরা বঙ্কিমচন্দ্রকেও প্রকৃতপক্ষে কলুষিত করছেন।
স্যার
বঙ্কিমচন্দ্রের একটি বিখ্যাত উক্তি আমি খুব ব্যবহার করি যে তুমি অধম বলিয়া আমি উত্তম না হইব কেন? আর bjp তৃণমূল এদের বক্তব্য হচ্ছে তুমি অধম হইলে আমি অধিকতর অধম হইব না কেন? এই দৃষ্টিতেই ওরা চলে।
স্যার বলছি, মমতা ব্যানার্জি আমলে কি বাঙালি মর্যাদা বেড়েছে?
মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের সমস্ত ক্ষেত্রের যে মর্যাদা, পশ্চিমবঙ্গের আত্মগরিমা, সামাজিক মর্যাদা, সাংস্কৃতিক মর্যাদা, শিক্ষাগত মর্যাদা, সব কিছুকে ধ্বংস করে দিয়েছেন।
প্রকাশ্যে আপনি গোমাংস খেয়েছিলেন, সেটা খেয়ে কি আপনি কখনো মনে করেছেন যে এটা আপনি ভুল করেছেন? বা
কেন ভুল করব? যারা যারা গোমাংস খাওয়ার বিরোধী তারা বরং দেখান যে কোন গীতা, কোন উপনিষদ, কোন বেদে বলা আছে যে গোমাংস খাওয়াটা অপরাধ। মানুষের খাদ্যাভ্যাস তার নিজস্ব ব্যাপার, এর সঙ্গে কোনো ধর্মের কোনো যোগাযোগ নেই। বরং এটা অত্যন্ত বড় অপরাধ। যারা আজকে আমাকে গালমন্দ করছেন তারা একটু নিজের দিকে তাকিয়ে দেখুন, কারো বাড়িতে গোমাংস থাকলে সেই মানুষটাকে পিটিয়ে মারা যায়?
তাহলে আজকে যারা গোমাংস বিরোধিতা করছেন, কাল যদি তাদের ফ্রিজে গিয়ে আমি দেখি আমি কোনো খাদ্য পছন্দ করি না, সেই খাদ্য আছে, আমি তাকে পিটিয়ে মারতে পারবো না? মারা উচিত হবে। সুতরাং যারা এই সমালোচনা করেন তারা বুদ্ধি দিয়ে সমালোচনা করেন না, তারা সংস্কার দিয়ে সমালোচনা করেন।
SIR আবহে দেখা যাচ্ছে বিএলওরা রীতিমতো আক্রান্ত হচ্ছে, হুমকি পাচ্ছে।
এটা তো অত্যন্ত অপরাধজনক কাজ। বিএলওরা তারা কাজ করবেন আইন মেনে। আমাদের দেশে প্রশাসন আইন মেনে কাজ করবেন সেটাই স্বাভাবিক, কিন্তু আমরা দেখেছি মূলত 2011-র পর থেকে পশ্চিমবঙ্গে এবং 2014-র পর থেকে ভারতবর্ষে যে প্রশাসন তারা আইন মেনে কাজ করেন না, তারা নেতা মেনে কাজ করেন। এটা তো নীতিবিরুদ্ধ। বিএলওদের আইন মেনে কাজ করতে হবে, সেখানে তাদের হুমকি দেওয়া, ভয় দেখানো, সেটাও কিন্তু গণতান্ত্রিক সংস্কৃতি বিরোধী।
সুশি, তার সাথে কি জোটের এবারে একটা রিল আর কি দেখেছি আমি,
কার সাথে?
SUCI যেটা।
না, সমস্ত বামপন্থীদের উচিত এক জায়গায় হওয়া, এটা আমি কবে থেকে বলছি। বামপন্থীরা তাদের তথাকথিত আদর্শগত সূক্ষ্ম বিশ্লেষণের ছুতমার্গ ছেড়ে ফ্যাসিবাদী যে প্রবণতা ভারতবর্ষে তৈরি হচ্ছে, ধর্মীয় প্রবণতা, ধর্মীয় মৌলবাদ যে মাথাচাড়া দিচ্ছে, তার বিরুদ্ধে সকলের ঐক্যবদ্ধ হওয়া উচিত। এ নিয়ে দ্বিধার কোনো জায়গা নেই।
স্যার বলছি, SIR সঠিকভাবে হলে বামেদের ঘুরে আসা মানে ঘুরে দাঁড়ানোর একটা চান্স রয়েছে।
আমরা সবসময়ই বলি যে প্রত্যেকের ভোটাধিকারকে নিশ্চিত করা। আপনি দেখবেন আমি অনেক জায়গায় বলেছি যে ভারতবর্ষের স্বাধীনতা প্রাপ্তির সঙ্গে সঙ্গে আমাদের একটা প্রাপ্তি হয়েছিল, তা হচ্ছে পলিটিক্যাল জাস্টিস। পলিটিক্যাল জাস্টিস মানে one man one vote one value. আমরা সেটাকে মর্যাদা দিই। প্রত্যেক মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে হবে। শুধু ভোটাধিকার নিশ্চিত না, যাতে তিনি নির্বিঘ্নে ভয় ভীতিহীন পরিবেশে ভোট দিতে পারেন সেটাকেও নিশ্চিত করতে হবে। তবেই ভারতবর্ষের গণতন্ত্র টিকবে।
অমর্ত্য সেন তিনি বলছেন যে SIR হলে অর্থনৈতিক বিপর্যয় দেখা দিতে পারে দেশে।
তিনি তার মতো একজন পণ্ডিত লোক যখন বলেছেন, নিশ্চিত তার একটা গুরুত্ব আছে।
বিষয়টা আপনি কিভাবে বিশ্লেষণ?
আমি তো অর্থনৈতিক বিশেষজ্ঞ নই, তবে নিঃসন্দেহে এটা নিয়ে মানুষের মধ্যে তো একটা অশান্তি তৈরি হচ্ছে। সামাজিক অস্থিরতা থাকলে অর্থনৈতিক অগ্রগতি হয় না। উনি মৌলিক কথাটা বলেছেন। আজকে তুমি সামাজিক অস্থিরতা তৈরি করছো, সেই মানুষগুলোকে নিশ্চিন্ত মনে প্রোডাকশনে মন দিতে পারবে? পারবে না, তারা অস্থির থাকবে। অতএব সেটা অর্থনীতিকে আঘাত করবেই।